জয় নিতাই। Purnimar Niramish Rannaghar আরেকটা নতুন রকম রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই দেখুন, আমার রেসিপিটার জন্য আমি টিকিয়া করব। টিকিয়ার জন্যে আমি এখানে সয়াবিন পেস্ট করে নিয়েছি, গরম জলে ধুয়ে পেস্ট করেছি। করে কড়াইতে এক চামচ তেল দিয়েছি, আদা আর হিং দিয়ে সেটাকে ভালো করে কাঁচা লঙ্কা, আদা, হিং দিয়ে ভাজা ভাজা করেছি। করে আমি সয়াবিনটা দিয়েছি, নুন হলুদ দিয়ে এই রকমভাবে এই ব্যাটার এটা করে রেখেছি পুরটা। আর এখানে আমি যেভাবে ময়দা লুচি করার জন্য মাখা হয় ময়ম দিয়ে মেখে রেখেছি। হ্যাঁ, আর এখানে আমি অল্প একটু চিজ নিয়েছি। এবার দেখুন আমি এটা কিভাবে কি করি। এই যে ময়দাটা এই রকম করে মেখেছি, এই রকম, এই যে। আর এখানে আমি একটু ফ্রাই প্যানে তেল দিয়ে রেখেছি, এই তেলটা একটু হাতে দিয়ে দিয়ে নেব, তাহলে আমার হাতে আর চিপকাবে না। এই যে এবার আমি এর মধ্যে এক চামচ পুর দিয়ে দিচ্ছি, সোয়াবিনের পুর। এই হুম এটা টেস্ট অনুযায়ী দেবেন। আর এখান থেকে আমি এই যে চিজগুলো যে টুকরো করে রেখেছি, এই চিজ আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি কভার করে দেবো, সুন্দর করে এটাকে কভার করে আটকে দেবো। এইবার এইভাবে এই আটকানো হয়ে গেল। ফ্রাই প্যানে অল্প করে তেল দিয়ে রেখে গরম করে নিয়েছি, এই যে এটা দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো করি। এই যে আবার এর মধ্যে এই পুরটা যার যার ভালোবাসার মতন দেবেন, যে যতটুক ভালো লাগবে সেইভাবে দেবেন।
ও গোবিন্দ।
এইভাবে আবার এটাকে আটকে দিতে হবে মুখটা, যাতে বেরিয়ে না যায়। সুন্দর করে ঢেকে আবার এটা এই আমি আগুনটা কমিয়ে রেখেছি, আস্তে আস্তে হবে, বেশি তাড়াহুড়ো করা যাবে না এটা। আজকে আমি চিজ দিয়ে কিভাবে টিকিয়া করলাম দেখালাম, দেখবেন, এটা ট্রাই করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধা মাধব।